দুইয়ের পরিপূরক ব্যবহার করে কিভাবে আমরা বিয়োগ করতে পারি? প্রথমেই আমাদের একটা কথা মনে রাখা উচিত, দুইয়ের পরিপূরক ব্যবহার করে কোনো বিয়োগের নিয়ম নেই, কোনো বিয়োগের নিয়ম নেই। তাহলে আমরা কিভাবে বিয়োগ করব? দুইয়ের পরিপূরক ব্যবহার করে বিয়োগের অর্থ হচ্ছে আমরা যে সংখ্যাটি থেকে বিয়োগ করছি, যাকে আমরা বিয়োগ করছি সেটি হচ্ছে বিয়োজ্য। এই বিয়োজ্যটা যদি মাইনাসে থাকে তাহলে এটাকে প্লাস করব, আর এটা যদি প্লাসে থাকে তাহলে মাইনাস করব, করে আমরা যোগ করে দিব। আমি আবার বলি, দুইয়ের পরিপূরকের মাধ্যমে বিয়োগ করার কোনো সিস্টেম নেই। তাহলে কিভাবে বিয়োগ করতে পারি? দুইয়ের পরিপূরকের মাধ্যমে বিয়োগ করার অর্থ হচ্ছে যে সংখ্যাটি আমরা বিয়োগ করছি সেই সংখ্যাটির চিহ্ন উল্টিয়ে, অর্থাৎ প্লাসকে মাইনাস, মাইনাসকে প্লাস করে ওই সংখ্যার সাথে যোগ করে দেওয়া। তার মানে এখানে সহজ সিস্টেম হচ্ছে -13 থেকে -22 বিয়োগ করার অর্থ হলো, তোমরা এভাবে শিখো, -13 প্লাস প্লাস কি হবে 22, কি হবে 22। অর্থাৎ আমি কি করলাম, -13 ঠিক রাখলাম, এটা চেঞ্জ হবে না, আর যোগ হবে, এখানে যে বিয়োগ চিহ্নটা আছে এখানে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। আর যদি এখানে প্লাস থাকতো তাহলে আমরা কি করতাম, -13 প্লাস -22 লিখতাম, যদি এখানে প্লাস থাকতো। অর্থাৎ এখানে যে চিহ্নটা থাকবো সেটাই আমরা উল্টিয়ে দিব। এখন কিভাবে আমরা করতে পারি, -13-র সাথে +22 কীভাবে যোগ করতে পারি? এই সংখ্যাটি এখন ধনাত্মক আর এই সংখ্যাটি এখন ঋণাত্মক। আমরা জানি ধনাত্মক সংখ্যার কি করা লাগে না,
মাইনাসের মান বের করতে
মাইনাসের মান বের করতে হয় না।
দুইয়ের পরিপূরক বের করা দরকার লাগে না, শুধু 8 বিটের প্রকৃত binary মান বের করব।
জি স্যার।
তাহলে +22-এর ক্ষেত্রে আমরা কি করতে পারি লক্ষ্য করো, 22 এর আমরা 8 বিটের প্রকৃত binary মান বের করব। 8 বিটের প্রকৃত binary মান বের করার জন্য আমাদের সহজ টেকনিকটা কি মনে আসতো, তাহলে কি লিখবো, 1 2 4 8 16 32 64 128।
1 4।
8 বিটের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। 22 বানাতে হলে কার লাগে লক্ষ্য করো, এই 16, 16 আর 4 কত 20, 20 আর 2 কত 22। এই তিনটা ডিজিট আমাদের কাজে লেগেছে। যে সংখ্যাগুলি আমাদের কাজে লেগেছে এরা নিচে কি হবে 1, আর যারা লাগে নাই তারা 0। তাহলে আমরা কি পেয়ে গেলাম 22-এর ক্ষেত্রে 0 0 0 1 0 1, তারপর কি 1 0, তাই তো?
1।
এখন কি করতে হবে, -13 এর আমরা কি করব, -13 এর কি করব, 8 বিটের প্রকৃত binary মান বের করব। -13 এর আমরা দুইয়ের পরিপূরক বের করব। দুইয়ের পরিপূরক বের করতে গেলে প্রথমে আমরা 13 এর কি করব, 13 এর কি করবো? 8 বিটের প্রকৃত binary মান। তা 13-র ক্ষেত্রে কি হবে? 8 আর 4 12 আর 1 হইল 13, যারা লাগে নাই তাদের নিচে 0, তাই তো?
0।
আচ্ছা, তাহলে কি হবে 13-র ক্ষেত্রে? 0 0 0 0 1 1 0 1, তাই তো? এখন এটা কি করবো? একের পরিপূরক করব। একের পরিপূরক করার অর্থ কি? এটাকে আমরা উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলে কি হবে? 1 0 হবে, 0 1 হবে, 1 0 হবে, 0 1 হবে, 1 0 হবে, 0 1 হবে, 0 1 হবে, 0 1 হবে, 0 1 হবে। আমাদের কি বের হইল? এটা একের পরিপূরক। কি বের হইল?
একের
একের পরিপূরক বের হলো, তাই তো? এখন কি করবো? এটা এই একের পরিপূরকের সাথে আমরা 1 যোগ করে দিব। 1 যোগ করলে কি হবে? 0 আর 1 কত হবে? 1, আর এই 1, তারপর 0 0 1 1 1 1। আমার কি বের হয়ে গেল? 2 এর পরিপূরক। তাহলে -13-এর আমার কি বের হলো? 2 এর পরিপূরক বের হয়ে গেল। এখন এই -13 আমরা লিখব, লিখে এগুলি কি করব? আমরা এখানে বসাবো 1 1 1 1, তারপর 0 0 1 1। লক্ষ্য করো, আমরা যদি এটা যোগ করে কত হবে? 22 থেকে যদি 13 যায় কত থাকে?
9।
22 থেকে 13 গেলে 9, প্লাস 9 না?
হুম।
আচ্ছা, প্লাস 9। এখন কি হবে? আমরা যোগটা খেয়াল করি, binary যোগ, 0 আর 1-এ যোগ করলে কত হবে? 1, 1-এ 1-এ যোগ করলে 0, হাতে থাকবে 1। এই হাতের 1টা আমরা এখানে চিন্তা করি, 1-এ 1-এ যোগ করলে 0, হাতে থাকবে 1।
0
তো 0 আর 1-এ যোগ করলে 1, আবার 1-এ 1-এ যোগ করলে 0, হাতে থাকবে 1।
1 0
হাতের 1টা এখানে চিন্তা করি, 1-এ 1-এ 0, হাতে থাকবে 1।
0
আবার হাতের 1টা এখানে চিন্তা করি, 1-এ 1-এ 0, হাতে থাকবে 1।
0
আবার 1টা এখানে চিন্তা করি, 1-এ 1-এ 0, হাতে থাকবে কত? 1। এখন খেয়াল করি আমরা, এই বিটটা হচ্ছে আমার ক্যারি বিট। এটা কি? ক্যারি বিট, মানে অতিরিক্ত বিট। আর 8 নম্বর বিটটা হচ্ছে চিহ্ন বিট।
চিহ্ন
আচ্ছা, ক্যারি বিট বিবেচনা করা হবে না, আর চিহ্ন বিটটা আমার চিহ্ন বিটটা বিবেচনা করা হবে।
চিহ্ন বিট বিবেচনা করা হয়। বিবেচনা করা হয়।
তো চিহ্ন বিটটা 0 যেহেতু আছে, 0 হলে কি হবে? সংখ্যাটি ধনাত্মক।
হুম হুম হুম
0 হলে সংখ্যাটি ধনাত্মক না, তাহলে +9 তো ধনাত্মক, তাহলে আমার অঙ্ক হয়ে গেছে। তাহলে আমরা ক্যারি বিট বা অতিরিক্ত বিট বিবেচনা করব না, সুতরাং যোগফল +9 সমান কি হবে?
0
0 0 0 0 1 0 0 1।
0।
এইভাবে আমরা সকল দুইয়ের পরিপূরকের বিয়োগ করতে পারি যদি এ কথাগুলি আমরা ফলো করি। ওকে।